আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাদের Trust wallet এর মধ্যে ডলার রয়েছে আপনারা কীভাবে এই ডলারগুলো বাইন্যান্সে নেবেন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনি আগে চেক করে নেবেন আপনার ডলারটা কোন নেটওয়ার্কের মধ্যে রয়েছে। আমার যেহেতু এই যে বিএনবি স্মার্ট চেনে রয়েছে, তো আমি Trust wallet Binance থেকে BNB smart chain address copy করে আনবো। আপনার যদি অন্য কোনো টোকেন থাকে আপনি ওই অ্যাড্রেস কপি করে আনতে পারেন। যেমন এই যে বিএনবি টোকেন রয়েছে ওপি বিএনবি নেটওয়ার্কের মধ্যে, তো আপনি যদি এরকম টোকেন থাকে তাহলে আপনি ওই অ্যাড্রেস কপি করবেন Binance থেকে। অথবা এই যে দেখুন আমার কিন্তু এখানে সিলো টোকেন রয়েছে সিলো নেটওয়ার্কের মধ্যে, তো আপনার যেটাই থাকবে আপনি ওটা বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর কী করবেন, বাইন্যান্সের হোম পেজে চলে আসবেন। এখানে উপরে দেখবেন অ্যাড ফান্ড লেখা রয়েছে, অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ডিপোজিট ক্রিপ্টো লেখা দেখতে পাবেন, ডিপোজিট ক্রিপ্টোতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখন উপর এখানে সার্চের অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনি সার্চ করবেন। আপনার যে টোকেন আছে আপনি ওটা সার্চ করে নেবেন। তো আমার যেহেতু ইউএসডিটি আছে আমি ইউএসডিটি সার্চ করবো। সার্চ করার পর এখানে ইউএসডিটি উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখন আমাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। আমার যেহেতু বিএনবি নেটওয়ার্কের মধ্যে, তো আমি বিএনবি নেটওয়ার্ক সিলেক্ট করে দেবো। আপনারা আপনাদের নেটওয়ার্ক সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখন অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেস কপি করা হয়ে গেলে চলে আসবেন Trust wallet এ। আসার পর এখানে আপনি আপনার সিকিউরিটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এখন যে টোকেন আপনি বাইন্যান্সে নেবেন ওই টোকেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেন্ড অপশন দেখতে পাবেন, সেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর এখন এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তো আমি অ্যাড্রেস পেস্ট করে দিলাম। পেস্ট করা হয়ে গেলে এখন কি করবেন, এখন এখানে আপনি কয় ডলার নিতে চাচ্ছেন। আমি যেহেতু সবগুলো নেবো তাই আমি ম্যাক্সে ক্লিক করে দেবো। আপনি যদি $1 নেন এক সিলেক্ট করবেন, $2 নিলে 2 লিখে দিবেন, $3 নিলে 3। তো আমার যেহেতু আছে $2, তো আমি $2 ম্যাক্সে দিয়ে দিলাম। ম্যাক্সে দেওয়া হয়ে গেলে এখন নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন, সার্ভার ডাউন দেখলে সময় লাগতে পারে। তারপর হচ্ছে আপনি এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মের উপর ক্লিক করে আপনি এটা কনফার্ম করে নেবেন। তারপর হচ্ছে আপনি আপনার লক দিয়ে দিবেন, লক দিয়ে এখানে কনফার্ম করবেন। তো প্রিয় দর্শক, এখানে অবশ্যই একটু অপেক্ষা করবেন। এখানে এই যে দেখুন পেন্ডিং লেখা চলে আসছে অলরেডি। আপনার এই ডলারগুলো কিন্তু Trust wallet থেকে বাইন্যান্সে যাওয়ার কার্যক্রম চলতেছে। তো এখানে আপনি একটু অপেক্ষা করে রিফ্রেশ করলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখন আমার Binance থেকে অলরেডি একটা নোটিফিকেশন চলে আসছে, ইউএসডিটি প্রসেসিং $2 এই যে 39 সেন্ট। আমার কিন্তু এটা বাইন্যান্সে প্রসেসিং হচ্ছে, ডিপোজিট প্রসেসিং হচ্ছে। একটু অপেক্ষা করলে কিন্তু আমার এই যে Trust wallet থেকে কিন্তু ডলারগুলো কেটে নিবে। একটু অপেক্ষা করুন, কারণ এখানে কনফার্মেশন একটা আসবে, ওটা আসলে কিন্তু Trust wallet থেকে ডলার কেটে নেবে। তো প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, এখানে অবশ্যই সামান্য কিছু নেটওয়ার্ক ফি কাটবে। আপনার যে নেটওয়ার্কের মধ্যে টোকেনগুলো রয়েছে ওই নেটওয়ার্ক লাগবে। আমার যেহেতু বিএনবি স্মার্ট চেনের মধ্যে টোকেন ছিল, তো আমার সামান্য কিছু বিএনবি স্মার্ট চেন কিন্তু এখান থেকে কেটে নিছে। যে দেখুন আমার বিএনবি স্মার্ট চেন কিছু আছে, আমার এখান থেকে সামান্য কিছু কেটে নিছে।
তো আপনাদের জন্য যদি ইথেরিয়ামের মধ্যে থাকে, এই যে দেখুন এখানে আপনাদের যদি ইউএসডিটি ইথেরিয়াম নেটওয়ার্কে থাকে তাহলে অবশ্যই আপনাদের এখানে সামান্য কিছু ইথেরিয়াম লাগবে, অবশ্যই লাগবে। এটা নেটওয়ার্ক ফি হিসেবে 1 সেন্ট থেকে 2 সেন্ট পর্যন্ত এটা কাটে অবশ্যই। তারপর প্রিয় দর্শক, আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু এই যে দেখুন আমার অলরেডি জিমেলে একটা মেসেজ চলে আসছে ইউএসডিটি ডিপোজিট কনফার্ম। তারপর হচ্ছে বাইন্যান্সও কিন্তু আমার এই যে নোটিফিকেশন চলে আসছে ইউএসডিটি ডিপোজিট সাকসেসফুল। তারপর হচ্ছে Trust wallet এ কিন্তু আমার এখানে এই যে নোটিফিকেশন দিয়ে দিছে, এই যে $2.39 যে আমি সেন্ড করলাম এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, এটা নোটিফিকেশন আমাকে দিয়ে দিয়েছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই যে দেখুন বাইন্যান্সে এসে রিফ্রেশ করার পর কিন্তু এই যে এখানে দেখতে পাবেন আমার এই যে $2.39 কিন্তু আমার অলরেডি বাইন্যান্সের মধ্যে ডিপোজিট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক কীভাবে Trust wallet থেকে বাইন্যান্সের ডলার নিয়ে আসবেন সম্পূর্ণ নিরাপদে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আল্লাহ হাফেজ।